তো বন্ধুরা, welcome back to our channel Soumen Vlogs তরফ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি কালিদির হোটেলে। আজকে কিভাবে এখানে মটন বা চিকেন রান্না হয় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছ একদম দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর চাঁদপাড়া স্টেশনের একদম অপোজিটে, 2 নম্বর রেলগেটের একদম অপোজিটে রয়েছে দোকান। আর এখন রান্না টান্নার কাজ চলছে, শুধু দেখাবো যে আজকে কীভাবে চিকেনটা রান্না করে তারা। তো চলো ভিতরে গিয়ে দেখায় তোমাদেরকে।
হয় না, কারণ চাই না আমি সুন্দর থাকি, আমাকে ওই জন্য বলে যে আমার মুখটা ওঠে, তার মুখ আমি করি, তোমার মুখ পরিষ্কার আমি হিংসা করি, তোরা হিংসা করি, হিংসা করো বলেই তো
তো দেখো এখানে উর্মিলা আর হচ্ছে মিষ্টিদি রয়েছে। উর্মিলা ভালো আছে তো? তো এখন কি রান্না করবা?
এখন
ও ভাই দেখতে পাচ্ছ, মানে যখন আসলাম একদম ঠিক টাইমে এসছি আজকে। আর এখন উর্মিলা রান্না করছে চিকেন। তো প্রথমে কি দিলে তেলে?
তেলে জল দিলাম,
अरे कहना क्या चाहते हो?
মানে সরি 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 সরি, জিরে দিয়েছি আর পেঁয়াজ।
তেলে জল দিলে, ও ভাই। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ আর জিরে দিয়ে দিয়েছে গরম তেলে। আর চিকেন কই তোমাদের, চিকেনটা কোথায়?
চিকেন পাশেই আছে।
ও ভাই দেখতে পাচ্ছ চিকেনটা। তুমি চিকেনের সাইজ কতটা হবে, মানে ওজন এক একটা পিস?
70 75 এরকম হয়তো,
ও ভাই, আর কত করে পিস এক একটা, মানে দাম?
20 20।
মাত্র 20 টাকায় তুমি দেখতে পাচ্ছ। আর ওই পাশে কি রান্না করছো ওটা?
আরে মাংস পরে হয়, আগে মুগ ডালটা নেই। রান্না করতে একটু কেটে দিও।
ও ভাই দেখো এই যে সাইজগুলো দেখতে পাচ্ছ কি বড় বড় সাইজ রয়েছে। আর এখন পেঁয়াজ দিয়েছো তেলে, আর কি বলে ওটা কি দিয়েছো?
জিরে জিরে
জিরে। এখন আর কি যাবে,
এখন যে মশলা, এটা আদা,
কি এটা?
টমেটো ডাটা দিয়েছে।
হ্যাঁ
ভাই দেখো এখন চলে গেল আদা, চলে গেল পেঁয়াজ আর জিরে। তো এবার উর্মিলা কি করে দেখা যাক।
না না,
এবার কি দিচ্ছ?
আরে লঙ্কা রসুনটা দিলাম। টাকা দিতে হবে।
আর এটা কি চলে গেল?
হ্যাঁ কত খাবেন তাহলে একটুখানি দাঁড়ান। আদা রসুন পেঁয়াজ লঙ্কা। আমি তোমাকে তাই বলি, মুখে কেন ফেস ওয়াশ দিলে? কোনোদিনও দাও না, কোনোদিন দিই না, আজকে কেন দিলাম?
এবার কি গেল উর্মিলা?
একদম
হলুদ আর পরিমাণ মতো লবণ, তাই তো?
মন্দিরে আসলে কি করে, তাড়াতাড়ি করে মাথা আঁচড়ায়, তারপর লিপস্টিক পরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ উর্মিলা কি কি করছে, আর পাশে পাশে রয়েছে মিষ্টি রয়েছে।
এটা তো ভাবা বিষয়, তাই তো ও ভিডিওটা করে আমি তো একটু বাই করে আসলাম।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর চলো ভিডিওটি দেখতে থাকো। উর্মিলা এখন কি যাবে?
চিকেন
ও ভাই চিকেনের সাইজগুলো দেখো, মারাত্মক পরিমাণ। উর্মিলা কতটা করে চিকেন করো প্রতিদিন?
3 কিলো, 3 কিলো, 3 কিলো করি সকালে, যখন লাগে রাতে আবার তখন এনে আবার
কত ভাই দেখো 3 কেজি চিকেন রান্না হচ্ছে। আর কালারটা দেখো উর্মিলা, এই কালারের সিক্রেটটা কি আছে বলো তো?
কিছু না, মশলাটা একটু কষিয়ে নিতে হয়, ভালোই হবে। মশলাটা একটু কষিয়ে নিলে
লাগিয়ে দাও। প্রায় কষানো রেডি হয়ে গেছে প্রায় অনেকটা। বুঝলি আর কতক্ষণ কষানো হবে এটা?
10 মিনিট মাংসটা কষানোর কাছেই তো মেন।
একদম
যে কোনো জিনিস অনেক জায়গায় নাকি 10 মিনিটের মধ্যে মাংস কষানো হয়ে যায়, 5 মিনিটের মধ্যে মাংস কষানো হয়ে যায়। মাংস বলো, চিকেন, মটন, মাছের মশলা, ডিম, যেটাই রান্না করো না কেন, মশলাটা কষানোর কাছে সব কিছু। এই যে লাল কালারটা, আমরা কিন্তু শুকনো লঙ্কার মধ্যে সবসময় জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করি, কারণ জিনিসটা তো আমরাও 12 মাস করে খাই। এরকম চিকেনের পিস 20 টাকায় কোনো জায়গায় কেউ দেবে না,
না, একদমই না বন্ধুরা। দেখতে সাইজটা হয়তো ফোনে ছোট লাগতে পারে, কিন্তু সামনে
100 গ্রামের পিস হয়ে যাবে।
থেকে বন্ধুরা অনেকটাই বড়, অনেকটাই বড়।
এক রকম হয়, মানে এক একটা পিস এক এক রকম।
দেখো এই হাতার উপরে দেখতে পাচ্ছ এটা অনেকটা বড়। দেখো সাইজটা দেখো, সাইজটা দেখো তোমরা।
20 টাকায় কোথায় দেবে? লেগ পিস এরকম বিরিয়ানির লেগ।
সত্যি বন্ধুরা একদম বিরিয়ানিতে একদম সেম এরকমই লেগ যায়।
যারা এসছে তারা জানে আমাদের দোকানের পিস। আমরা গর্ব করে যখন মানুষ বলে না যে পিসগুলো দেখা, পিস দেখা লাগবে না।
মিষ্টি এটা কতক্ষণ কষাবা তুমি?
5-10 মিনিট।
ও ভাই মিষ্টি আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে চিকেন, মটন, রুই মাছ, কাতলা মাছ, তারপরে এদিকে হচ্ছে আর কি মাছ এনেছে আমি এখনো জানি না।
আচ্ছা তো বন্ধুরা তোমাদের সাথে মাঝে মাঝে কি কি রান্না হয় বা কি কি রেসিপি কিভাবে করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আপাতত চিকেনের রেসিপিটা শেয়ার করছি, তাদের চিকেনের সিক্রেট রেসিপিটা। তো মিষ্টি এটা কি সাদা সাদা?
এটা রসুন বাটা,
ও ভাই দেখতে পাচ্ছ এটা রসুন বাটা। আর তোমাদের সাথে এরকমভাবে শেয়ার করবো যে প্রতিদিন কি কি রান্না হয়।
ভাত হয়ে গেছে।
আর আজকে আপাতত তোমাদের সামনে তুলে ধরবো চিকেনের রেসিপিটা। দেখো
কোন জায়গায় রে?
ওই সিধে আর কতক্ষণ লাগবে ওটা করতে?
এই তো এবার জল দেবো।
ও ভাই দেখতে পাচ্ছ কালারটা দেখো, লাল লাল ঝাল ঝাল একদম কালার।
একদম
আমার সাথে গরম লাগছে?
গরম লাগবে না?
তো বন্ধুরা আমি এখানে দাঁড়িয়ে আছি, খুবই গরম লাগছে। আর দেখো বন্ধুরা প্রত্যেকদিন এরকম গরমের ভিতরে যখন রান্না করতে হয় না, তখন কেমন লাগে তোমরা অবশ্যই জানো। আর গরম কাঠের আগুনে দেখতে পাচ্ছ।
বলে কি স্নান করতে হবে এসে
আর এই দেখো পাশে উর্মিলাকে পেয়ে গেলাম।
স্নান করতে হবে এসে আমাকে ফোন করেছে।
উর্মিলা কি করছো তুমি? ও এখন উর্মিলা কাজে ব্যস্ত আছে। দেখো
একটা সিক্রেট বলি আমি।
বলো বলো সবাই।
না থাক,
এই জল দিয়ে দিলাম, জল দিয়ে
ও
আমার মাসি রান্না করতে করতে পুরো ফেস ওয়াশ মেখে আসে।
ও ভাই শুনতে পেলে একটা সিগারেট, তোমরা জানতে পেরে গেলে এখন।
না, যে আমার গল্প আছে, আমি কেন যে মাখতে গেলাম আমি ফেস ওয়াশটা।
তো বন্ধুরা এখন চিকেনে চলে গেল পরিমাণ মতো জল। আর কালারটা দেখো লাল লাল ঝাল ঝাল পুরো কালারের সিগারেটটা একদিন তোমাদেরকে তোমার সাথে সামনে তুলে ধরেছি।
যখন মেখে তখন কি ছিল?
বন্ধুরা আজকে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, নেক্সট দিন শেয়ার করবো মাটন। তো যারা যারা জানতে চাও যে কীভাবে রান্না করে কালিদির হোটেলে, তো কন্টিনিউ করো আর ভিডিওটি দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
আলুটা
মিষ্টি এটা কতক্ষণ ফোটানো হবে?
এই তো এবার ওর মতো ফুটবে যতক্ষণ ইচ্ছা। আমার মনে হবে যে
তো বন্ধুরা দেখো কি কালার এসেছে, শুধু দেখলে বুঝতে পারছো তোমরা, পুরো একদম লাল লাল ঝাল ঝাল কালার।
করে তোমাদের সঙ্গে লাইভ
তোমরা হচ্ছে হয়তো ফোনে হয়তো ঠিকভাবে দেখতে পাচ্ছ না বা হয়তো বুঝতে পারছো না, কিন্তু সামনে থেকে যদি কেউ এসে দেখো বিশ্বাস করবো না, লাল লাল পুরো ঝাল ঝাল কালার দেখতেই পাচ্ছ।
ওটাতে একটু
ও ভাই,
এটা কি রান্না করবে? এই সাইডে কিন্তু ডিম অমলেট, এখানে কাঁচা মাছের জন্য তেল বসিয়ে দিয়েছে।
তোমরা বোঝো না, তাওয়া বসালে তাওয়ায় কি করে?
তা হয়তো অনেক সময় দিকে আমরা দেখিয়েছি উর্মিলা কি জিরে ভাজে, গরম মশলা ভাজে।
আর সামনে একটি দাদা ভিডিও করছে দেখো।
পাগল আমার দাদা, কিছু বোঝে না কিছু না।
আর দেখো মিষ্টি এক হাতে কতক্ষণ রান্না সামলাচ্ছে, এখানে হচ্ছে ডিম ভাজছে, এখানে কিন্তু কাঁচা মাছের জন্য তেল বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু মটন।
একটু লঙ্কা দাও না।
দেখো এখানে কিন্তু মটন লাল লাল ঝাল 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 ভেজে আছে মটন। আর এখানে কিন্তু
বন্ধুরা চিকেনটি মানে চিকেনের ঝোলটা ফুটছে দেখতে পাচ্ছ, আর আস্তে আস্তে গাঢ় করা হবে ঝোলটা টেস্ট বাড়ানোর জন্য। বাহ এইসব দেখো।
তো বন্ধুরা সকালে যারা আসতে চায় অবশ্যই চলে আসবে। সকালে রুটি তরকারি পাওয়া যায় মিষ্টির দোকানে, আর তার পরপরই তৈরি হয়ে যায় যে চিকেন মাটন থেকে শুরু করে বিভিন্ন সবজি মাছ টাছ দেখে। আর দেখো এখানে অনেকটা মাছ রয়েছে, তো মাছের হয়তো ঝোল বা কিছু হবে, অন্য কিছু হবে। আর দেখো চিকেনের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে।
দেখো এখানে কিন্তু এবার চলে গেল ডিম অমলেট।
তোমার শুধু ভিডিওটি দেখতে থাকো।
গরম তেলের ভিতরে, গরম কড়াইয়ের ভিতরে কিন্তু তেল, আর এই তেল অমলেট ভাজা হচ্ছে কেন হয়নি,
মানে মাংসটি ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন সামনে উর্মিলা রয়েছে।
কিন্তু মশলা কম মানে কষানো হয়ে গেছে।
তোমরা এটা কতক্ষণ কষাতে হবে আর ঠিকভাবে?
আর এখন কিন্তু জল চলে গেল, আর এখন
কষানো না, একটা ঝোলটা টানবে।
ও হ্যাঁ, সেই
গ্যাস চেঞ্জ হয়ে গেল।
আর নেই, আর
সরি আমার ভুল হলো,
এখানে কিন্তু কষানো হবে, এখানে
5-7 মিনিট হলে হয়ে যাবে।
প্রায় হয়ে গেছে।
আরও একটা কড়াই কিন্তু বসে গেল।
আর আলু দেবে না এতে?
আলু দেওয়া আছে।
ও ভাই দেখতে পাচ্ছ, আমি ঠিক দেখতে পাচ্ছি না, দেখো তোমাদের সামনে তুলে ধরছি।
যারা যারা লাইভ করছে অসংখ্য ধন্যবাদ।
আর ঝোলটা কি পরিমাণে ফুটছে দেখো, আর আস্তে আস্তে গাঢ় করা হবে।
লাইভটা প্লিজ একটু সবাই একটু শেয়ার করবে। তো অনেকদিন পর, প্রায় এক মাস পরে কিন্তু আবার একটা লাইভ নিয়ে চলে আসলাম। এই মিষ্টির দিনের বেলায় সব মিষ্টি রান্নাবান্না করে সেসব দেখানোর শেয়ার করার।
আর দেখো বন্ধুরা এই যে আলু রয়েছে, আমি তো আগে দেখতেই পাই না। সাইজগুলো দেখো, চিকেনের সাইজগুলো একদম মারাত্মক পরিমাণে অনেকটা বড়, দেখো দেখে বুঝতে পারছো হয়তো আশা করি। আর কালারটা দেখো বন্ধুরা, মারাত্মক পরিমাণে লাল লাল ঝাল ঝাল কালার একদম। আর বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে আমাদেরকে।
আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই মিষ্টি দিয়ে একটু মানে মিষ্টি দিয়ে উর্মিলা সবাই একটু টেনশন আছে, এখনো খাওয়া দাওয়া রেডি হয়নি।
পাওনা আছে
আমাদের সেই সুন্দরী লাইভে আসো
মিষ্টি কতক্ষণ করবা?
আর একটুখানি সময় হবে।
বলো, আমাদের এলাকার নাম হচ্ছে রুটি সুন্দরী, মানে আমরা ডাকি রুটি সুন্দরী বলে।
টেস্ট বাড়ানোর জন্য কি একটু বেশি পরিমাণে করতে হবে?
আমাদের এখানে মাংস চিকেন মানে মটন যেটাই হবে একটু কষা কষাই হবে, যার মানে ঝোল থাকবে না।
ও ভাই ঝোল হয় না তাই তো?
না, বাড়িতে যেরকম হবে বেশ একটু গ্রেভি থাকবে, গায়ে গায়ে মশলাটা লেগে থাকবে, সেরকমই রান্নাটা হবে।
ও ভাই দেখতে পাচ্ছ প্রায় হওয়ার মতো অনেকটা হয়ে গেছে।
অনেক জায়গায় দেখি মাংসের মধ্যে মানে মাংস দেখা যায় না, উপরে ঝোল মানে ঝোল বাঁচে। আমাদের এখানে মাংসগুলো বোঝা যাবে, তাহলে কতটা ঝোল রাখি বুঝতে পারছো।
হ্যাঁ একদম একদম। তো দেখো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, তো শেয়ারও করবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে kalidir hotel কিন্তু রয়েছে।
তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ ঝোলটা কতটা শুকিয়ে এসছে। আর দেখো কি সুন্দর লাগছে কালারটা, দেখো কতটা মানে লাল লাল ঝাল ঝাল লাগছে ব্যাপারটা, দেখতেই পাচ্ছ। আর যারা যারা খেতে চাও অবশ্যই কালিদের হোটেলে চলে আসবে তোমরা। আর একদম চাঁদপাড়া স্টেশনে 2 নম্বর রেলগেটের একদম অপোজিটে রয়েছে দোকানটা, তোমরা দেখো। আর এখন তোলা হবে মাংসটা, তোমাদের সামনে সেটা তুলে ধরছি। আর মিষ্টিতে তুলছে এখানে দেখতে পাচ্ছ, দেখো।
মিষ্টি তাহলে আজকের মতন চিকেন রেডি।
হুম,
আর যদি এটা ফুরিয়ে যায় আবার করা হবে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমাদের কোনো মধ্যে টেনশন নেই যে ফুরিয়ে যাওয়া, যদি হয়ে যায় আবার করা হবে। তো দেখো একদম হয়ে গেছে তৈরি, একদম গ্রেভিটা দেখো কি সুন্দর কালার এসছে, দেখো তোমরা। ও ভাই কালারটা দেখো। তো দেখো ফাইনালি মিষ্টি দিয়ে করে নিয়েছে চিকেন, আর ধোয়া উঠছে দেখো গরম গরম। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর কালিদির হোটেলের বিভিন্ন রেসিপি তোমাদের সাথে একে একে শেয়ার করব, কি কি রান্না হয় প্রত্যেক দিন। আর আজকে যেমন চিকেনেরটা শেয়ার করলাম, নেক্সট দিন তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কী দেখতে চাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই সবাইকে।